হ্যালো বন্ধুরা, কেমন আছেন? এগ্রিকালচার অ্যান্ড ফুডের নতুন একটি ভিডিও আপনাদের স্বাগত জানাচ্ছি। চলুন, দিশা আমার ছেলে সবাই মিলে মাঠে বেতো শাক তুলছে, দেখে আসি। বেতো শাকের এখন একশো টাকা কেজি। এই দেখুন বন্ধুরা, বেতো শাক কি পরিমাণে হয়েছে কুল গাছের গোড়ায় গোড়ায়। এই দেখুন বন্ধুরা, এই যে আটি করেছে, এই যে এই আটি বেতো শাকের, একটা একটা আটি দশ টাকা পিস বিক্রি হবে। অনেকটাই তুলে ফেলেছে ও। এই দেখুন এক আটি হয়ে গেছে ঝেই সেই। এই যে গার্ডার দিয়ে বাঁধছে, ওই ওই যে আটিটা দেখাই দিকে একটু সরিয়ে। এই দেখুন বন্ধুরা, আবার একটা হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, সর্ষে ফুলও এসেছে একটা একটা। সর্ষে শাকও বাজারে বিক্রি হয়, তো এগুলো আমাদের খাওয়া মানে সর্ষে করার জন্য বোনা হয়েছে। বেতো শাক তোলা হয়ে গেছে, এবারে কালি তুলতে যাব। চলুন, আজকে কালি ভাঙা হচ্ছে, পেঁয়াজের কালি। এই দেখুন, এই যে কালি, পেঁয়াজের কালি বার হয়েছে এইসব। এই দেখুন, এইসব কালি বার হয়েছে, কালকে হাটে নিয়ে যাবে, ওই জন্য তোলা হচ্ছে। এই দেখুন বন্ধুরা, কত বড় বড় কালি হয়েছে। এই দেখুন বন্ধুরা, পটল ক্ষেতের আলির মাথায় দেওয়া আছে। এই দেখুন, এই যে গাছ, এগুলোই তোলা হয়ে গেছে। এই দেখুন, এইসব বার হয়েছে ছোট ছোট। এই দেখুন, এইসব কালির মুখ বার হয়েছে। বিটও তোলা হয়েছে, আজকে সকালে তোলা হয়েছিল বিট। এই দেখুন বিট গায়ে বিটগুলো কিরকম বড় বড় হয়ে গেছে দেখুন। এই দেখুন বন্ধুরা, বিট বিটগুলো কিরকম বড় বড় হয়ে গেছে।
এই দেখুন, এই দেখুন তুলে আবার দেখাচ্ছে। দেখুন বন্ধুরা, এই কালির গা থেকে যে জলটা বার হয়, ওই জলটা গায়ে লাগলে বিশাল গন্ধ বার হয়। ওই জন্য এরকমভাবে ধরে রেখেছি যাতে জলটা টুপিয়ে নিচে না পড়ে। মুখটা, ভাঙা মুখটা উপরের দিক দিয়ে আর কালির মুখটা নিচের দিক দিয়ে। এই দেখুন, এই দেখুন বন্ধুরা, নতুন গাছে পটল হয়েছে, ফুল ছোঁয়াতে হয়নি, এমনি এমনি হয়েছে মৌমাছি দিয়ে। এই দেখুন পটল, এই দেখুন অনেকটাই হয়েছে কালি। এই দেখুন বন্ধুরা, সব কালিগুলো তোলা হয়ে গেছে। দেখুন পটল ক্ষেতের পিলির মাথায় দেওয়া আছে। এই দেখুন কিছুটা পেঁয়াজের পেঁয়াজ হয়ে গেছে, এগুলোই কালি হবে না। এই দেখুন এইগুলোই, এই দেখুন এই পেঁয়াজগুলোই পেঁয়াজ হয়ে গেছে রেডি, এইগুলোই আর কালি বার হবে না। এই দেখুন এগুলোই, এই দেখুন এই পেঁয়াজগুলোই পেঁয়াজ রেডি হয়ে গেছে, এগুলোই আর কালি বার হবে না। আজকে তাহলে ভিডিওটা এই পর্যন্তই, পরের একটি ভিডিও আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।